দুই হাজার চব্বিশের শেষ ছয় দিন থাকবে ধামাকা অফার। আমি যে দামি বলবো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। এগুলো হাইনিক বুট, হাইনিক বুটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আজকে আমরা দিব অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকায় ভাই, এইটার উপরেও কি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট?
যে ট্রাভেল ব্যাগ পছন্দ হয় এগুলো যদি আমাদের স্যাম্পল রাখা আছে এগুলো নিতে পারবেন আপনার কাছে। এগুলো নিচে জেলিসোল দিয়ে করা, ভেতরে ডক্টরিন সোল করা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চামড়াটা জাস্ট ধরে দেখে যে কতটা সফট।
ভাই এটা কি কাপড় না চামড়া?
হ্যাঁ, লোফারে কেউ গ্যারান্টি দিবে না, বাট এগুলো আমরা সিক্স মান্থ একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো তো মনে হয় একটু হালকা হয় ওজনে।
একবারে একবার লাইট ওয়েট, ঠিক আছে। এগুলো সেম এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে লেদারের জন্য যে জায়গাটি রয়েছে Hazaribagh, Hazaribagh Sher-e Bangla road, Hannan leather craft নামে তাদের এই শপটিতে। আর এই শপটিতে আসলে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের জন্য সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারা কিন্তু অথেন্টিক লেদারের প্রোডাক্টগুলো সেল করে থাকে। এখানে আসলে মেয়েদের লেদারের স্যান্ডেলগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Shoes, loafer, tassel, casual, slipper, sandal থেকে শুরু করে লেদারের জ্যাকেট এবং যে সাইড ব্যাগগুলো রয়েছে, ট্রাভেল ব্যাগগুলো রয়েছে, সকল ধরনের আপডেট যে কালেকশনগুলো রয়েছে, বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের সকল কালেকশন পেয়ে যাবেন আপনারা এই একটি শপেই। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো পেতে চাইলে কিন্তু আপনাদের Hannan Leather Craft এ আসতে হবে। তো আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। কোন প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট থাকছে, কতটুকু ডিসকাউন্ট থাকছে, কতদিন অফার থাকছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Hannan Leather, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই মোটামুটি শীত তো একবার পড়ে গেছেই, তো এই মুহূর্তে আপনাদের শীতের কি কি কালেকশন আছে বা আপনাদের শপে আসলে কি কি কালেকশন নিতে পারবে?
ভালো আছি ভাই। শীতের কালেকশন নিয়ে আসলে বলাটা ভুল, কালেকশন তো শীতের বহুত আগে আমরা উঠাইছি, ঠিক আছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো নতুন ডিজাইন আমাদের আসতেই থাকে, এবং আমাদের যেহেতু নিজেদের কারখানা, আজকে এটা কালকে সেটা, ইভেন আমরা হোলসেল করতেছি, তো শীতের প্রোডাক্ট সবসময় থাকবে।
হুম
তবে সবার আগে যেটা বলে রাখি, বছর শেষ, দুই হাজার চব্বিশ শেষ, আজকে হলো তেইশ তারিখ, যদি কালকে পাবলিশ হয় তাহলে ছয় দিন থাকবে।
আচ্ছা
তো ছয় দিনের জন্য আমরা একটা ধামাকা অফার দিব, জাস্ট ছয় দিন, মানে কি দুই হাজার চব্বিশের শেষ ছয় দিন থাকবে ধামাকা অফার প্রত্যেকটা প্রোডাক্টে। আমি যা বলে দিব তার প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা লাস্ট শুধু ছয় দিনের জন্য।
আচ্ছা
সবাই প্রোডাক্টের দাম বাড়াইছে, কিন্তু আমার প্রোডাক্টের দাম বাড়ে নাই। আবার অনেকে ওই দিনকে কমেন্টস করছে যে ভাই আপনি তো ক্যাট আগে বাইশশো পঞ্চাশ টাকা পেয়েছেন, এখন পঁচিশশো পঞ্চাশ কেন? আসলে ভাই আমাদের আগে কস্টিং যেটা পড়তো তার থেকে সেই কস্টিং হিসাব করে যেটা আসছে আমরা সেটাই রাখছি। তো আসলে কথা বাড়াবো না, আমি বলি লাস্ট আমি যে দামি বলবো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। শুধু এসে বলতে হবে আমাদেরকে ভাই আমরা ভিডিও দেখে আসছি, ঠিক আছে।
আচ্ছা
তো আবার এটা বলেন না ভাই আমি শাওন ভাইয়ের ভিডিও দেখে আসছি বলে আমাকে এক্সট্রা কোনো বেনিফিট দেন, ভাই আমাদের বেনিফিট একটাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, যেটাই নেবেন।
আচ্ছা আচ্ছা
তো আজকে সবার আগে শুরু করব চেলসি বুট দিয়ে, টিপিআর এর।
টিপিআর এর বুটের শুধু কালেকশন গুলো দেখাবো। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত মোটামুটি সবই অ্যাভেলেবেল আছে। তারপরও যদি থার্টি নাইন আর ফর্টি ফোর সাইজটা একটু রেয়ার সাইজ, মানে এক পেয়ার করে থাকে, সেই জন্য এগুলো একটু কম বেশি থেকে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত আমাদের সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমি শুধু দেখাই এগুলো, এগুলো প্রত্যেকটা সোল সেলাই করা, একবার রাউন্ড সেলাই করা, এবং এগুলো সোলের প্রত্যেকটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের।
দুই বছর।
দুই বছর সোল ফেটে গেলে চামড়া কিছু হলে এক্সচেঞ্জ করে দেবো আমরা।
আচ্ছা, মানে বুটের মধ্যে কিন্তু সুইং করা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট এই মুহূর্তে কিন্তু Hannan Leather আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এবার ম্যাক্সিমাম সোলেই সুইং করা আছে, এবং যেগুলো সুইং করা নেই সেগুলো তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছেই, ঠিক আছে। এগুলো চেলসি বুট, এগুলো সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস থাকতেছে সেম আগের প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
এইটার উপরে পনেরো পার্সেন্ট দিচ্ছেন।
আমি তো বলছি যে আমি যা বলবো তার থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট শুধু ছয় দিনের জন্য।
আচ্ছা, তার মানে কিন্তু অলমোস্ট পনেরোশো টাকার কাছে চলে আসতেছে।
আমি জানি না কত আসবে, যেটা আসবে এটাই। এগুলো হাইনিক বুট, হাইনিক বুটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, ঠিক আছে।
মানে এটাও কিন্তু ডিসকাউন্ট, এটাও কিন্তু ডিসকাউন্টে ষোলোশো টাকার মতো চলে আসতেছে।
যেটা আসবে সেটাই, আমি আপনাকে বলছি তো যে ডিসকাউন্ট যেটা আসবে শুধু কিন্তু ছয় দিনের জন্য, আবার বলি অনলি ফর সিক্স ডেজ, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সেলাই করা, এগুলো ফুল রাউন্ড সেলাই করা, এগুলো সেম প্রাইস থাকতেছে হাইনিক বুট জন্য দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে যদি চলে আসি হাফ বুটে, টিপিআর সোলের হাফ বুট, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকায়। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে চলে যাবো ভাই ক্যাট সোলের। ক্যাটের আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসছে, অনেকগুলাই প্রোডাক্ট মোটামুটি হাফ ফুল মিলিয়ে অনেকগুলো প্রোডাক্ট আমাদের অলরেডি চলে আসছে। এগুলো আপনার প্রাইস পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা করে, পঁচিশশো পঞ্চাশ টাকা। এবার আবার বলছি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকতেছে, এবং সাথে দুই বছর রিপ্লেসমেন্ট সোল চামড়ার গ্যারান্টি থাকতেছে। এগুলো ক্যাটের হাফ এবং এটা হলো চেলসি টাইপের। এই শুটা অনেক রানিং, এটা ক্যাজুয়াল টাইপ জুতা, ঠিক আছে।
এটা কিন্তু একটু আনকমন, মানে এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
হলো ক্যাটের চেলসি। এই একটা জুতাটা দেখেন, এটা ফুল নতুন আসছে। এটা হলো আপনার ওলভারিনের সোল দিয়ে করা ক্যাট টাইপের বুট, সেম প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা। হাইনিক অনেকে চায় যে ভাই সাইড জিপার প্রয়োজন, সাইড জিপার এবং ফিতা, প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো নিয়ে তো কথা বলার আসলে প্রয়োজন নাই, এগুলো হাফ এবং ফুল দুইটা আছে এবং কয়েকটা ডিজাইন মিলিয়ে আছে। এগুলো সোল আজীবন গ্যারান্টি, আজীবন সোল গ্যারান্টি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আজীবন।
এবং এগুলো কিন্তু সেলাই করা, এই মোটা সোলের গুলো সেলাই করা। এরপরে চলে আসি বুটের আরো কিছু কালেকশন আমাদের এখানে আছে। এই কালারগুলো যদি আগেই দেখাইছি, এগুলো সেম প্রাইস পাবেন। এগুলো টিপিআর সোলে। হাই বুটগুলো পাবেন দুই হাজার পঞ্চাশ টাকায়, লো লো বুটগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায় এবং চেলসি গুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
ক্যাজুয়ালের ফিতালাগুলো দেখাই আমি আগে।
এগুলো হলো হাওয়াই সোলে করা, এগুলো সব হাওয়াই সোলে করা,
মানে সবগুলো লাইট ওয়েট।
এটা ক্রেপ সোলে করা। হ্যাঁ, এগুলো
হাওয়াই সোল এগুলো তো মনে হয় একটু হালকা হয় ওজনে।
একবারে একবার লাইট ওয়েট, ঠিক আছে। এগুলো সেম এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এগুলোর প্রাইস থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ, ওটা থাকতেছেই। আর এটার আরেকটা কালার আছে, চায়না সোলেরটা শেষ হয়ে গেছে মনে হয়, যাক এটা থাকতেছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা চায়না সোলেরটা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। এগুলো ক্যাজুয়াল, এগুলো হাওয়াই সোলের যা আছে সব একই প্রাইস থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা। অনেক ভেরিয়েশন আছে, ঠিক আছে। এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা। অনেক কিছু প্লেন লেদারের ভেতরে, এগুলো নিয়ে আপনি চাইলে ফর্মালিও পড়তে পারবেন। এগুলো সেম প্রাইস থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের।
মানে একটা ডক্টর সোলের জুতা, এগুলো কিন্তু হাওয়াই সোল, পুরোটা কিন্তু লাইট ওয়েট সোল, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট ষোলোশো টাকা প্রাইসে।
এরপর চলে আসি আমাদের লোফার সেক্টরে। লোফার আগে দেখাবো হলো টিপিআর সোলের লোফার। টিপিআর এর আমাদের অনেক ভেরিয়েশন আছে এবং একটু ভালো করে দেখবেন আমাদের লোফার কিন্তু অন্যদের থেকে একটু হলেও আলাদা ভাই। হ্যাঁ, এবং আপনাকে লোফারে কেউ গ্যারান্টি দিবে না, বাট এগুলো আমরা সিক্স মান্থ একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে লোফারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এবং প্রাইস থাকতেছে একদম বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর ডক্টর ইনস্টল করা লোফার, এগুলো হলো প্রত্যেকটার ভিতরে ডক্টর ইনস্টল করা, দেখায় যে ক্রেপ এবং ভেতরে ডক্টর ইনস্টল করা। এবং এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। লোফার কিন্তু আরো অনেক আছে ভাই আমাদের, লোফার সব দেখাইলে সময় থাকবে না। এই দুটো দেখেন, এই কালারটা দেখেন, হ্যাঁ বোতল গ্রিন কালার, এটা মাস্টার কালার।
অলিভ কালার না, খুব চমৎকার কালারটা,
এগুলো সব ফর্মালি ইউজ করতে পারবেন। এছাড়া সোয়েটার ভিতরে আছে, বিনার ভিতরে আছে, লোফারের অভাব নেই ভাই, লোফার অনেক অনেক লোফার আছে আমাদের। এরপরে যদি চলে আসি আমাদের লেজার কাট, আপনি একটু দেখেন এগুলা একবার ইউনিক ভাই, একবার ইউনিক।
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে,
এগুলো নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। কাটিং জাস্ট লেজার কাট গুলো দেখেন, এগুলো সবার কাছে পাবেন না আপনি।
একবার ইউনিক কিন্তু এই ডিজাইন গুলো।
এরপর চলে এসেছে ট্যাসেল। যদিও ট্যাসেল কালেকশন আমাদের কাছে একটু কম, বাট তারপরে যেহেতু বিয়ের সিজন চলতেছে, শীত মানেই বিয়ে আসলে, আর অফারে আপনারা লুফে নিতে পারেন। এগুলো পাবেন বাইশশো পঞ্চাশ টাকা করে, এগুলো পাচ্ছেন বাইশশো, পুরো হ্যান্ডমেড সোলে করা, এবং এগুলোর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
ট্যাসেলে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাইশশো পঞ্চাশ টাকা।
মানে ভাই পার্টি জুতায় কি আসলে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায়?
ভাই নর্মালি হয় কি যে পার্টি জুতো তো আর আপনি লোফারের মধ্যে এত রাফ ইউজ করবেন না।
হুম হুম
হ্যাঁ, এটা যদি আপনি ঠিক মতো পরেন, এটা এক বছর না আপনি চার বছরও চালাইতে পারবেন, মানে এটা কোনো টেম্পার যাচ্ছে না।
আচ্ছা
এগুলো নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা, সিনথেটিক সোলে করা। সিনথেটিক সোলে যেগুলো করা আছে এগুলো আপনার ছয় মাস গ্যারান্টি আছে।
আচ্ছা,
মানে প্রত্যেকটা প্রোডাক্টেই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছেই ভাই। এগুলো লেদার সোলে করা, লেদার সোলের প্রোডাক্ট, লেদার সোল দিয়ে করা পুরো। এগুলো আপনাদের কাছে নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
ভাই এখানে আরো দেখেন শাওন ভাই, এখানে আরো অনেক ডিজাইন আছে, হ্যাঁ সব দেখানো সম্ভব হবে না আসলে।
এরপরে ক্যাজুয়াল, ক্যাজুয়াল তো ওখানে দেখিয়েছিলাম, ক্যাজুয়াল এখানে আরো অনেক ক্যাজুয়াল আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখানো হয়নি, এটা হলো আপনার ফিট আপের, ফিট আপ বলি, ফিট আপ লোফার বলি আমরা, ঠিক আছে। এগুলো নিচে জেলিসোল দিয়ে করা, ভেতরে ডক্টরিন সোল করা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রাইস থাকতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির লেদার।
হ্যাঁ, এগুলো হলো, এগুলো সব বব লেদার দিয়ে করা, ঠিক আছে। আর এগুলো একবারে সফট, মানে আপনি যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করে ইউজ করতে পারবেন, যদিও পাই তো সোজাই থাকবে। দেখ এখানে আরো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা ইমরান ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আপনাদের শপে আসতে পারে?
আমাদের সব লোকেশন আগেরটা যেমন আগের যে শপ ছিল আমার একশো বাইশ শেরে বাংলা রোড হাজারিবাগ, এখন আমার শপটা ঠিক তার উল্টা পাশে আটচল্লিশ Sher-e Bangla road Hazaribagh, the great eastern tannery. আর গুগলের লোকেশন আমাদের দেওয়া আছে, কারোর সমস্যা হলে গুগল থেকে আপনারা আমাদেরকে সার্চ দিলে পেয়ে যাবেন। আর যারা চিনবেন না সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ফোনে নক করেন, আমি আপনাদেরকে লোকেশন বলে দিব। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিতে চান তাদের বলবো যে এই সুযোগটা আপনারা মিস করেন না, আপনারা দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ভাই আমাকে ইমোতে নক করবেন না, আমার ইমো ক্লোজ করা আছে, তো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দিবেন, সাইজ বলবেন, ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আর অফারটা কিন্তু মাত্র ছয় দিন থাকবে।
অফারটা অনলি ফর সিক্স ডেজ, আবারও বারবার বলতে ছয় দিনের জন্য। ভাই এগুলো হলো হাফ লোফার, হাফ লোফার, এগুলো প্রত্যেকটা মেডিকেটেড সোল করা, প্রত্যেকটা মেডিকেটেড ডক্টরিন সোল করা, এবং এগুলো অনেক ডিজাইন ভাই, আপনি দেখেন এখানে অনেকগুলো ডিজাইন, ঠিক আছে। এগুলো যেটাই নেবেন আপনি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এগুলো হলো আপনার ট্যাসেল, হাফ ট্যাসেলের ভিতরে, এগুলো যেটাই নেবেন আপনি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো।
এটার উপরেও কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা শুধু ভাই একটু দাম বেশি, আঠারোশো পঞ্চাশ টাকা। বাকি যা আছে এটা যে ভাই বেনাই করা, মানে হাতে করছে, ঠিক আছে।
এটার দাম বেশি হওয়ার কারণ কি ভাই? এটা কি হাতে করছে? আচ্ছা আচ্ছা,
এছাড়া এখানে অনেক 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 প্রোডাক্ট আছে ভাই, ঠিক আছে। এগুলো নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এছাড়া নিচে আরো প্রোডাক্ট আছে। এরপর যদি চলে এসে স্লিপার, আপনার পিছে একটু দেখাই দেন কষ্ট করে, হ্যাঁ। এখানে আমাদের স্লিপার গুলো আমি বলি আটশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশ পর্যন্ত এখানে স্লিপার আছে, বিভিন্নটা বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা এসে আমাকে দেখালেই হবে, ঠিক আছে। এরপর যদি স্যান্ডেল চলে আসি, স্যান্ডেল এখানে আমাদের দুই তিনটা ভেরিয়েশন আছে। ক্রেপ সোলের জেস, এগুলো এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সোল এবং চামড়ার, এগুলো আপনারা নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এখানে অনেকগুলো ক্রেপ সোলের মডেল আছে।
আবার তো সেলাই করাও দেখছি পাশ থেকে।
এই যে এটা দেখেন, এটা হলো টিপিআর সোলে করা, এবং এই নাগিন, নাগিন বলে এটাকে, ঠিক আছে। এটা আজকে আমরা দিব অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকায় ভাই, এটার উপরেও কি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট?
তবে এটা একটা শর্ত আছে ভাই, এটা নিতে হলে আপনাকে শপে এসে নিতে হবে, এটা অনলাইনে ডেলিভারি হবে না, ঠিক আছে।
ও মাই গড। আচ্ছা, মানে এটা অনলাইনে ডেলিভারি করবেন না? আচ্ছা,
এগুলো আছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো সব চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা। এখানে লেডিস যা দেখতেছেন সব ফ্ল্যাট, একবারে বারোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন, সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আপনাদের তো লেডিস গুলো সবই চামড়া।
আমার চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা,
এরপরে ভাই আমাদের শুতে চলে আসি।
শুয়ের কিন্তু হিউজ কালেকশন রয়েছে, সবসময় কিন্তু থাকে Hannan Leather আসলে আপনার।
আমার কাছে একটু আলাদা শু পাবেন ভাই, সবার কাছে যেটা পাবেন আমার কাছে একটু আলাদা পাবেন। এগুলো যেটাই নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা করে, পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন একটু পুরা আপনার মানে কাজটা দেখছেন ভাই, পুরো এক্সপোর্ট শেপ। এগুলো প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছেন?
এক বছর, এক বছর। এটা একটা দেখেন ফিতাওয়ালা, কিন্তু এটা আবার সুবিধা আছে, এলাস্টিকও আছে, সাথে ফিতাও আছে, আপনি চাইলে ইয়া করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে ফিতা না খুলেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো হলো চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আরো শু আছে ভাই, শু এই যে এখানে আছে, এই যে একটা পার্টি শুজ, এগুলো নিতে পারবেন আপনারা দুই হাজার পঞ্চাশ টাকা করে। এটা একটা আছে, এটা নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা করে। শুয়ের অভাব নাই ভাই, আইসেন, শু আরো আসবে। আর আমাদের শীতের আসলে জ্যাকেট নিয়ে ভিডিও করছিলাম লাস্ট, এবং লাস্ট জ্যাকেটের ভিডিওতে আমাদের প্রায় স্টক আউটের মতো অবস্থা ছিল। তারপরও যাদের জ্যাকেট প্রয়োজন, যারা অনলাইনে নিতে চান, তারা আমার থেকে নিতে পারবেন। যেমন শুধু এটা আসলে আপনারা তো ভিডিওতে বুঝবেন না, ইয়াটা চামড়াটা ধরে দেখে যে কতটা সফট।
ভাই এটা কি কাপড় না চামড়া?
হ্যাঁ, এগুলো আসলে এইগুলা নতুন, এগুলা সব একবারে নতুন প্রোডাক্ট আসছে। এগুলো আপনি নিলে আমার থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়,
মানে এইটাও আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। কিন্তু এগুলো আবার আপনি যদি, ও ভেতরের সবচেয়ে বড় বিষয়, এগুলো কিন্তু ভেতরে ভাই কিছু আছে ফাট দেওয়া, যেটা ফাট দেওয়া আছে এটা আপনি আমাকে দিতে হবে নয় হাজার টাকা। এটা ভেতরে ফাট দেওয়া আছে,
আচ্ছা, এই যে কম্বল টাইপ কাপড় যারা চান,
রাইট রাইট, হ্যাঁ, এটা আমাকে দিলে নয় হাজার টাকা দিতে হবে। আর নর্মালি আমাদের অর্ডার নিয়ে এখন বন্ধ করে দিয়েছি আমরা, আমরা অর্ডার আর নিচ্ছি না। রেডিমেড যা আছে সেগুলো থেকে আপনারা নিতে পারবেন।
মানে এখান থেকে কি মোটামুটি ওইটা ছাড়া যেগুলো আছে সবগুলোই আট হাজার টাকা।
হ্যাঁ, আগের যেমন ছিল এগুলো আট হাজার টাকা, এগুলো তো আগেই ছিল, এগুলো সব আট হাজার টাকা মোটামুটি ভাই, ওরকম ভাবে সাইজ নাই।
এগুলো কি এখন সাইজ অ্যাভেলেবেল আছে?
এই একটা জ্যাকেট দেখেন, এটা হলো ডাইস করা,
ভাই চামড়ার জ্যাকেট আবার ডাইস করা হয়?
হ্যাঁ ডাইস করা, এগুলো নিতে পারবেন আট হাজার টাকায়। কারো যদি ট্রাভেল ব্যাগ পছন্দ হয়, এগুলো যদি আমাদের স্যাম্পল রাখা আছে, এগুলো নিতে পারবেন আপনার চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা ভাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বলছিলেন, সেটা তো মনে হয় জ্যাকেটের জন্য প্রযোজ্য না।
না, জ্যাকেটের জন্য প্রযোজ্য না আসলে, জ্যাকেট বাদে ভাই, জ্যাকেটের ডিসকাউন্ট দিলে তো ভাই আমরা মারা যাবো ভাই।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখেন ব্যাগগুলো দেখতেছেন, ব্যাগগুলো আসলে আপনারা আমাকে বলে দিন কোনটা লাগবে, আমি বলে দেবো। ব্যাগগুলোর উপর আমরা ডিসকাউন্ট দিব।
এছাড়া এখানে আপনি দেখেন আমাদের বেল্ট, বেল্ট ওই সাইডে আছে, বেল্টের হিউজ কালেকশন আছে। অনেকে আবার এই যে রিপিট টাইপের বেল্ট চায়, এই টাইপের বেল্টের আমার কাছে অনেক কালেকশন আছে ভাই।
ভাই এইগুলো কি লেদারের?
হান্ড্রেড পার্সেন্ট লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে নাই।
মানে রিপিট করা বেল্ট এগুলো লেদারের?
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এটা মহিষের চামড়া, এটা হলো one part leather, one part লেদারের উপরে জাস্ট রিপিট করে বসানো।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত আছে। এটা হলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার বেল্ট।
আচ্ছা,
আর এটা হলো যেমন সতেরোশো টাকার বেল্ট।
হুম হুম
আপনাকে একটা পনেরো ইয়া বেল্ট দেখাই যেটার দাম বাইশশো টাকা,
বাইশশো টাকা বেল্ট,
বাইশশো টাকা বেল্ট। এই যে বক্সটা দেখেন, একবারে সিম্পল ভাই, কিচ্ছু না, সিম্পল একটা এই যে উডল্যান্ডের।
ইম্পোর্টেড এটা,
আপনি একটু দেখেন শুধু বেল্টে কিছু নাই, কিন্তু কিন্তু দাম বাইশশো টাকা, কারণ ব্র্যান্ড বাট কোয়ালিটি।
কারণ কি? আচ্ছা
এছাড়া আমাদের কাছে এখানে আপনি যেমন এগুলো দেখেন ভাই, এগুলো উডেন বক্স, কিন্তু উডেন বক্সের ভেতরে সব মানি ব্যাগ। একটু দেখাই দিই কাস্টমারদের, অনেকে চায়। এক একটা মানি ব্যাগ প্রাইস পড়বে ষোলোশো টাকা, একবারে সিম্পল একটা মানি ব্যাগ ভাই, ঠিক আছে, বাট ব্র্যান্ডেড।
আচ্ছা, এবার অনেকে বলতে পারেন যে এই মানি ব্যাগের দাম এত টাকা হয় কিভাবে? ভাই সর্বনিম্ন কত টাকা দামের লেদারের মানি ব্যাগ আছে আপনার কাছে?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ,
তাদের জন্য বলছি ষোলোশো টাকাও আছে, আপনারা তিনশো টাকাও নিতে পারবেন, ষোলোশো টাকাও নিতে পারবেন। কোনটা নিবেন পছন্দ আপনার।
তিনশো টাকার মানি ব্যাগ, এটাও ফুল চামড়া, উপরেও চামড়া ভেতরেও চামড়া।
আচ্ছা।
আসলে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও বলি, লাস্ট ছয় দিনের জন্য আমরা একটা হিউজ একটা অফার আপনাদের সামনে আনছি। যারা প্রোডাক্ট নেবেন ছয় দিনে, আমি বলবো তাদের জন্য বেটার কিছু আছে। আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আমাদের প্রোডাক্ট মানে প্রাইস সবকিছু চেঞ্জ হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।